Hello and welcome to my channel. আজ আপনাদের সকলকে নিয়ে চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত গীতাঞ্জলি সিনেমা হলে। এটি একটি সাংস্কৃতিক মঞ্চও বটে। এখানের বাইরের পরিবেশটি অত্যন্ত সুন্দর আর এটি জামবনি বাস স্ট্যান্ডের ঠিক পাশেই অবস্থিত। এখানে সিনেমা হলের পাশাপাশি বেশ কিছু ফুড কাউন্টারও আপনারা পাবেন, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো খাদ্য গ্রহণ করতে পারেন। আর এখানে সিনেমা হলটি বছরখানেক আগে চালু হয়েছে। আর আমরা দেখতে গেছিলাম সদ্য প্রকাশিত সাবা, যে সিনেমাটি মুঘল সাম্রাজ্য আর মারাঠাদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই নিয়ে সিনেমাটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ সিনেমা হলটি বাতানুকূল ছিল, যদিও প্রথমে এসির সমস্যা হয়েছিল, পরে তা আর হয়নি। আর এখান থেকে বেরিয়ে এর ঠিক পাশেই অবস্থিত ঘরে বাইরেতে আমরা লাঞ্চটি সেরে নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম একটি ভেজ থালি আর একটি চিকেন থালি, যেখানে খাদ্যের গুণগত মান ছিল অত্যন্ত সুন্দর। আপনারাও বোলপুর এলে এই দুটি জায়গা অবশ্যই একবার ভিজিট করতে পারেন। আজকের ভিডিও এত দূর, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।